ক্রেতা কিনবে ঠিকই, ক্রেতা কিনবে ঠিকই, কিন্তু গোল খেলবো, ঘোল ঘোল মানে পেলেন্টি খেলবো, পেলেন্টি, বুঝছেন, পেলেন্টি খেলবো, লাস্টে দিব এক গোলে দিব আমিন বাজার, বুঝছেন না, এক গোলে আমিন বাজার যাইব, ভাব দৌড়েও থাকবো না।
আচ্ছা, এক গোলে আমিন বাজার, গাবতলিও থাকতে পারবে না। তো সবাই কি সাবধান করে দিব?
ভাই একটা কথা কই, খেলতে যান না, খেলতে যান না, মিডমে আসেন, মিডমে।
আচ্ছা আচ্ছা
আপনারাও কিনেন, আমরাও বেশি। আপনারা খেলতে যান না, খেলতে গেলে কিন্তু ধরা খাবেন।
আচ্ছা, এটা কি শুধু আপনি গোল দিবেন না অন্যান্য ব্যাপারী যারা আছে তারাও এরকম গোল দিবে?
না না, খালি আমি বলি না, হাটের ব্যাপারে সবাই সবাই।
সবাই? আচ্ছা আচ্ছা
একটা কথা কই, হয় ব্যাপারী গোল দিব, আর নয়তো কাস্টমার গোল দিব, দুইটি খেলাই তো হবে।
আচ্ছা আচ্ছা, সুখচান ভাই, একটু জানতে চাই, গত বছরের তুলনায় এই বছরে যে আপনারা গরু তো কিনেই বিক্রি করেন, গরুর দাম আসলে কিরকম বেড়েছে বা কিরকম বা কি স্থির আছে কিনা একটু জানতে চাই।
ভাই গত বর্গে চাইতে গরুর দাম তো দেখি না বেশি বাড়িছে।
গতবারের মতোই আছে?
হ্যাঁ, গরুর বাড়ির মধ্যে এই গরু তো ধরেন মোটামুটি 90 95 বিক্রি হয়েছে, লাস্টে 85 বিক্রি হয়েছে, লাস্টে 82 বিক্রি হয়েছে, তো এখনই তো 85, তো একই দামে বাড়লো কই?
আচ্ছা, তাহলে একই দাম রয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই যে গোখাদ্যের দাম বাড়ছে, খামারিদের যে ভাষ্য যে খাদ্যের দাম বেশি, যে কারণে গরুর দাম বেশি।
এই খামারেটা যে বাড়ছে গরুটা, যে গরুটা খাদ্য ঘর বাড়িছে, বুঝছেন, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই 3 দিনের মধ্যে হয় খাদ্যের দাম বাড়িয়ে যাইব, আর নয়তো খাদ্যের দাম কমে যাইব, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
ওই যে যদি ব্যাপারী গোল দেয় তাহলে হেমাদপুর যাইব, আর যদি কাস্টমার এলো ক্রেতা কল দেয় তাহলে মোহাম্মদপুর যাইব। খেলায় দুইটি হইব।
আচ্ছা, হয় ব্যাপারীরা মোহাম্মদপুর যাবে আর নাহলে ক্রেতারা হেমায়তপুর যাবে।
হ্যাঁ, যে কোনো একটা তো হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কে কোন দিকে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো সুখচান ভাইয়ের পরের যে গরুটা রয়েছে এটার সম্পর্কে একটু জানতে চাই।
এই যে 85।
85 কি চাওয়া 85 না একবারে?
হ্যাঁ, না না, দাম 105, নিলে 85।
একবারে ও 105 নিলে 85।
হ্যাঁ, আবার এমনও হইতে পারে, এমনও হইতে পারে এইটি আবার 200 150 হইতে পারে,
আচ্ছা আচ্ছা, কয় 85-র গরু 150।
হতেই পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো রশি পাওয়া যাবে না, রশি নিয়ে টানাটানি লাগবে।
আর নাহলে 85 মান নাই, সেটা আল্লাহ জানে কি হবে না হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সুখচান ভাই, এর পরেরটা দেখি। এরপরে যেটা রয়েছে কয় দাঁত বয়স এটা?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত, মানে সব কি দুই দাঁতই আপনার?
হ্যাঁ হ্যাঁ, সব দুই দাঁত।
এগুলো কোন এলাকার গরু সুখচান ভাই?
কুষ্টিয়ার গরু, কুষ্টিয়া, সব কুষ্টিয়া।
সব কুষ্টিয়া। আচ্ছা, একদম প্রান্তিক খামারিদের গরু।
আরে না, খামারে আমরা লোকের বাড়ি বাড়ি কিনে লাইছি।
ও আচ্ছা, বাড়ি বাড়ি কিনে নিয়েছেন, একদম গৃহস্থের গরু।
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থর গরু।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা চাইলে 105, নিলে একদম 90।
90।
হ্যাঁ,
আচ্ছা, এটার কি হবে গোস্তের কি আইডিয়া?
গোস্ত 110 কেজি আছে।
110 কেজি হবে একদম শিওর?
হ্যাঁ, শিওর শিওর 100%।
কত পার্সেন্ট? 100%।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে তো গরুর ব্যবসা করার সাথে সাথে মানে কষাইয়ের আইডিয়া একদম মানে করা।
কষা পানি করে 5 কেজি, কষায় পানি করে 5 কেজি, 5 কেজি চুরি করবো, বুঝেন না, 5 কেজি পানি করবো।
কষাই? আচ্ছা, এর গরু হাতে দিতে মাপ বুঝে ফেলছে। আচ্ছা সুখচান ভাই, ব্যবসা করেন কত বছর?
ভাই ব্যবসা তো করে 99 সালেতে।
1999, তাহলে তো 26 বছর।
হ্যাঁ হ্যাঁ
দেখে তো মনে হয় না, বয়স একেবারেই কম, কচি।
ভাই, প্রায় 58 চলে গেছে।
58 চলে গেছে।
হ্যাঁ 58 চলে গেছে।
এখনো দেখে আপনাকে টকবকে যুবকই মনে হয়,
হ্যাঁ যুব
খালি দাড়িটা একটু পাকছে।
ওই তো নিমুন একটা দাড়ি পাকা মানে নিমুন একটা,
আচ্ছা আচ্ছা
কখন আল্লাহ ধরে নিবে কখন টাইনি নিবে কেউ কইতে পারবে না, মানে নিমুনা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, নমুনা দেখা গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু কম দামে দেন যাতে সবাই নিতে পারে। সুখচান ভাই দিবেন তো?
হুম হুম দিব দিব।
দিবেন? আবার যদি 85টা বলেন যে 1.50 হইতে পারে।
এখন যদি না লেয় তা কি করবো? গরু কিনে বন্ধ করবো, চারটি ধরলি বসে থাকবো। আপনার না নিলে কার কাছে বেচবো? এই চার দিলি বসে থাকবো।
আচ্ছা, গরু আনবেন না বেচবেন না?
হ্যাঁ তাহলে চার দিলি বসে থাকবো। আর আপনারা যদি কিনেন আমরা লিয়ে আসবো বেচবো, লিয়ে আসবো বেচবো।
আচ্ছা আচ্ছা, গরু আসতেছে, গরু আসতেছে আর কতগুলো রাস্তায় আছে?
না কথা খারাপ পেলাম।
কতগুলো?
আছে 50টা হবে।
50টা। আচ্ছা আচ্ছা, যাক, আমরা এখনো কিন্তু যে বিষয়টা দেখলাম যে গাবতলী হাটে আজকে এসে গরু কিন্তু ডোকাতে নাই, গরু কিন্তু ডোকা একদম ফাঁকা। কবে থেকে এরকম ডোকা পরিপূর্ণ হবে গরুতে?
ও ফাঁকা।
এই যে পিছনে ফাঁকা, ওইদিকে ফাঁকা, ঢুকতে তো প্রচুর ফাঁকা।
এইসব গলা কি, এই গলা কি, কি এইসব গলা?
আরে এই গরু তো আছে, বাট এইগুলো তো আরো আরো ভরবে, আরো আসবে না?
জায়গায় জায়গায় পাবে না।
তার মানে শুক্রবার থেকে একদম হাট পরিপূর্ণ থাকবে,
শুক্রবার একটা খেলা হবে, এই শুক্রবারই খেলা হবে একটা।
এই শুক্রবার থেকেই।
হ্যাঁ সামনে শুক্রবারে দেখেন আপনি, ধু বানিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এই কাস্টমার দেখছেন তো, এই কাস্টমারই ধু বানিয়ে দিব সামনে শুক্রবারে।
আচ্ছা, ঠিক আছে। তো সুখচান ভাই, এখন যে গরুটা দেখতেছিলাম এটার একটু দামটা বলে দেন।
ও ভাই চাইলে 105 মাস বাদ, একবারে কোনো কমই কম নেই, 95,000 দিয়ে দিব।
হুম হুম, একবারে 95।
হ্যাঁ
আচ্ছা চলেন, এদিকে রয়েছে, আমরা কয়টা দেখালাম? 4টা না সুখচান ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 5 নাম্বার।
5 নাম্বার
5 নাম্বারটার দাম কত ভাই?
115 16 যাই চাই, একদম 7, একদম 7।
একদম 7। আচ্ছা, এটার ওজন কিরকম হবে ভাই?
এটা হবে 3.25 মণ, 3 মণ 130 কেজি।
কত? 3.25 মণ। 3 মণ মানে 130 কেজি। আচ্ছা, 3 মণ 10-এর।
হ্যাঁ কালো মানিক অরিজিনাল আছে 120।
ওকে ওকে। তারপরে যেটা রয়েছে কালো মানিক। আচ্ছা আচ্ছা, এটাও আবার কালো মানিক হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে বড় বড় কালো মানিক ওরা কি বলবে?
ওইটাও কালো মানিক, এইটাও ছোট, ওইটি ছোট বাবু, ওইটি বড় বাবু, এটি ছোট বাবু।
ছোট বাবু। আচ্ছা একটু দেখান, এটা একটু সরাই দেন।
হ্যাট হ্যাট হ্যাট
সর সর, কালো মানিকটা দেখাই।
হ্যাট, এই বেটা হ্যাট না, হ্যাট না, ফোনটা করিস কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো মানিকের দাম চাচ্ছেন কত সুখচান ভাই?
112 একদম 103।
112, একদম 103।
হ্যাঁ
আচ্ছা, নাম্বারটা একটু বলে দিন।
017 40 76 40 লাস্টে 50।
আচ্ছা, লাস্ট।